হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখেন, আমি কিন্তু বিডিং বক্স লাগানো শুরু করে দিয়েছি। তো আগস্টের আজকে 7 তারিখ হয়ে গেছে, আর অ্যাকচুয়ালি আরও হয়তো 7-8 দিন আগে লাগানো যেত বিডিং বক্সটা। আমার তো সমস্যার জন্য আমি লাগাইনি। আমি এর আগে ভিডিওতে বলে গেছি যে যিনারা লাগাওনি অবশ্যই লাগিয়ে দেবে, কারণ এবারে ওয়েদারটা অনেকটা আগে থেকেই ঠান্ডা হয়ে গেছে, ওয়েদারটা অনেকটা আগে থেকেই ঠান্ডা। চলো কলোনির মধ্যে যাওয়া যাক, কলোনির মধ্যে তোমাদেরকে গিয়ে দেখাবো কেমনভাবে আমি বিডিং করাচ্ছি বা হাঁড়িটা কেমন লাগালাম সেটা মেনলি তোমাদেরকে দেখাবো। চলো কলোনির মধ্যে। আমি কিন্তু সব বিডিং বক্সগুলোকে আজকে একটু রোদ খাইয়ে নিয়েছি। অনেকদিন পরে একটু রোদ উঠেছে, কয়েকদিন তো মেঘ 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 খুব জল হচ্ছিলো, যার জন্য কয়েকদিন আমি বিডিং বক্স লাগাইনি, কারণ এগুলো একটু ভালো করে রোদ খাওয়াতে হবে। দেখেন আমি সব বক্সগুলো রোদ খাইয়েছি, বক্স বলেন হাঁড়িও কিছু রোদে দিয়েছি, কিছু কিছুটা হাঁড়ি লাগাবো, টোটালটা বক্স দেবো না, কিছু কিছু মেন মেন জায়গাতে হাঁড়ি দিতে হবে। আর এখানে দেখেন এই বক্সগুলো তো আমি নতুন বানিয়েছি, তোমাদেরকে তো আমি ভিডিওটা দিয়েছি। বক্সের সাইজগুলো হচ্ছে পারফেক্ট সাইজ, এগুলো খুব সুন্দর একটা সাইজ আসতেছে। আমি কিন্তু আর ভিডিও বানিয়ে রেখেছি, তোমাদেরকে দেখেন থাম্বনেলটা দেখাচ্ছি, আপনারা গিয়ে হয়তো ভিডিওটা দেখতে পারেন, দেখলে হয়তো বুঝতে পারবেন কেমন আমি বক্সটা করেছি। আর এই যে বক্সগুলো, এগুলো হচ্ছে পুরনো বক্স, এগুলোর একটু সাইজগুলো বড় বড় হয়ে গিয়েছিলো। এই যে বক্সগুলো, এগুলো একটু বড় বড় সাইজ, তার জন্য এইগুলো যেগুলো করেছি দেখেন এগুলো সব পারফেক্ট সাইজ। ঠিক আছে, এটাকে আমি পুরো দিনটা রোদ খাওয়াবো, যতক্ষণ রোদ থাকবে রোদটা খাইয়ে এটাকে আমি 3:30 4টে নাগাদ বক্সগুলোকে লাগাবো। দেখেন বন্ধুরা, আমি কিন্তু কলোনির মধ্যে চলে এসেছি। আর এখানে এই যে কলোনিটা, আগে তো আমার সব বড় সাইজের কলোনি ছিল, আমি তো কলোনিগুলোকে পার্টিশন করে নিয়েছি। আমি তোমাদেরকে একটু আগে ভিডিওতে দেখে গেলাম যে সব পার্টিশন করে নিয়েছি। তো এইখানে যে কলোনিটা রয়েছে, কলোনিটাতে আমি আর যেগুলো ফন্ট বা সিলভার হোয়াইট যেগুলো রেড আই পাখিগুলো সব একটা কলোনির মধ্যে রয়েছে, এটাতে সব রেড আই পাখিগুলো একসাথে রেখেছি। আর আমি এখানে ব্রিডিং বক্স দিয়েছি, 10টা বক্স দিয়েছি আর 6টা হাঁড়ি দিয়েছি। আর হাঁড়িগুলো কিন্তু আমি কর্নারেই দিয়েছি, একদম কনে, দেখেন একদম কন কন দেখিয়ে দিয়েছি। কারণ অনেক সময় কি হয়, ঠান্ডার সময় যখন পাখি ব্রিডিং করে তখন কিন্তু দেখবেন একটা হাঁড়ির মধ্যে প্রায় 8টা 10টা করে বাচ্চা পাখি ঢুকে যায়, মানে গরমে থাকার জন্য। আমার তো বিশেষ করে এগুলো হয়, কারণ এই কলোনির পাখি, যে পাখিগুলো উড়তে পারে, হয়তো সেলফিড নয়, নিজের থেকে খেতে পারেনি, কিন্তু উড়াউড়ি করতে পারে, ওই পাখিগুলো কিন্তু ঠান্ডার সময়টা ওরা কী করবে, একটা হাঁড়ির মধ্যে 8টা 10টা করে পাখি ঢুকে যাবে। তো ওই জন্য এক্সট্রা হাঁড়ি কিছু এক্সট্রা মানে লাগিয়ে রাখা দরকার। আমার তো এবছর হাঁড়ি অনেকটা এক্সট্রা আছে, কারণ আমি ব্রিডিং বক্স বানাচ্ছি, মানে বানানোর কারণে বক্স আমার অনেকটা বক্স বেড়ে যাচ্ছে, যার জন্য হাঁড়িটা অনেকটা আমার কিন্তু এক্সট্রা হয়ে গেছে, যার জন্য আমি হাঁড়িগুলো একটু এক্সট্রা দেবো। এখানে প্রায় মনে করো 17 জোড়া পাখি রয়েছে, তো আমি এখানে কিন্তু 17টাই হাঁড়ি দেবো, কারণ 17 জোড়া দিলে তো 17 জোড়া সিলেক্ট হবে না। 17টা জোড়া যদি আমি বেছে দিই, ওর মধ্যে হয়তো 14-15 জোড়া, হয়তো যদি ভাগ্য ভালো হয় 14-15 জোড়া সিলেক্ট করবে, নচেত হয়তো আরও কম। আর সামথিং 10-11 জোড়া যদি পাখি ভালো ব্রিডিং করে তাতেও লস হবে না।
তো এইগুলো, আর এখানে কিন্তু পাখি কম বয়সী পাখির কম বেশি বয়স এরকম রয়েছে, কারণ এগুলো আমার টোটাল ব্রিডিং ফার্ম থেকে যে পাখিগুলো বেরিয়েছে, আমি তো ফন পাখি সেল করিনি বা সিলভার রেড আই পাখিগুলো যেগুলো রয়েছে এগুলো তো আমি সেল করিনি। এই টোটাল পাখিটা এখানের মধ্যে রয়েছে। এখানে একটু ব্রিডিংয়ের সমস্যা হবে অবশ্যই। তোমাদের যিনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো তোমরা তো দেখতেই পাবে, আর যিনারা করোনি অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি কিন্তু যে ভিডিওটা বানাই আমার কলোনির পাখির যে আমি ট্রিটমেন্টগুলো করি, যে যত্নগুলো করি, পাখি কীভাবে ব্রিডিং করাই বা আমি কোন সমস্যার মধ্যে পড়লাম সেটার সমাধান কীভাবে কী হবে না হবে, আমি অনেক সময় জিজ্ঞেস করি বন্ধুদের কাছ থেকে, কমেন্টের আশা করি যে ওনারা আমাকে কিন্তু কমেন্টে অনেক ভালো দেয়, সাজেকশান দেয়। তো অবশ্যই আপনিও যদি Java Pakhi ইচ্ছুক বা পালন করছেন বা পালন করতে ইচ্ছুক মন চাচ্ছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আপনার খুবই ভালো লাগবে। আর আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলস সব কিছু ভিডিওটা বলে দিই, ওষুধপত্র, ট্রিটমেন্ট সব কিছু। আর আপনারা একবার যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো ফলো করেন, করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন আজকে কিন্তু ব্রিডিং বক্স দিচ্ছি, সবগুলো কলোনি তো একদিনে লাগাতে পারিনি, আজকে লাগিয়েছি 3টে কলোনিতে, বাকি এখন আমার তো এখানে 4টা ঘর ছিল, এখন ওটা 8টা হয়ে গেছে। আর বাকি আবার 2-3 দিন সময় লাগবে আরও ঘরগুলোতে লাগাতে, কারণ বক্সগুলো রেডি করা নেই, আবার বক্স রেডি করে আবার লাগাবো। অবশ্যই আপনাদের খেয়াল রাখবেন যে ব্রিডিং বক্স পাখি যতগুলো জোড়া থাকবে অতগুলো বক্স কিন্তু দিয়ে দিবেন। আর যদি দেখছেন যে সবগুলো বক্স মানে জুড়ি পুরো কনফার্ম হয়ে গেছে, তাহলে তো খুবই ভালো। দু একটা হাঁড়ি এক্সট্রা রাখবেন সবসময়ের জন্য, কারণ বাচ্চা পাখি কখন কোন হাঁড়ির মধ্যে যেয়ে বসে থাকবে। আর দেখা গেল কোনো কোনো ভালো হাঁড়িকেও পাখি সিলেক্ট করে না, ভালো হাঁড়ি হলেও যে কোনো কারণে কোনো সমস্যা দেখা গেলো একটা হাঁড়ির মধ্যে অনবরত কোনো পোকামাকড় যাতায়াত করে বা ইঁদুর ঢুকে যায়, আরশোলা ঢুকে যায়, ওই হাঁড়িগুলোকে সহজে সিলেক্ট করবে না। কিন্তু আর ইঁদুর বলেন আরশোলা বলেন, ওটা কিন্তু একটা হাঁড়ি বা একটা যে কোনো কোণের মধ্যে চলে যায়, যার জন্য আপনি এক্সট্রা হাঁড়ি দিয়ে রাখবেন। আমি দেখেন সব ঘরগুলোর মধ্যে এক্সট্রা হাঁড়ি দেবো। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা ঘর দেখেন পার্টিশন পার্টিশন করে নিয়েছি, ছোট ছোট করে করে নিয়েছি। আর এই প্রত্যেকটা ঘরের মধ্যে প্রায় 17 জোড়া 18 জোড়া এরমভাবে আমি কিন্তু পাখিগুলো রেখেছি। সামথিং 20 জোড়া কিন্তু পাখি রাখলে রাখা যাবে, তো আমি 1-2 জোড়া করে কমিয়ে রাখতেছি। আর আমি কিন্তু পাখিগুলো যে ভাঁড় দিয়েছি 10টা করে বক্স দিয়েছি, এই যে ব্রিডিং বক্সগুলো আমি কিন্তু এই বক্সের ভিডিও তোমাদেরকে আগেও দিয়েছি, মানে কেমনভাবে বানাবেন কি করবেন এইটাও তোমাদেরকে আগে আমি ভিডিওর মধ্যে দিয়েছি। আর দেখেন, আর এই মাটি যে হাঁড়িগুলো, মাটির হাঁড়িগুলো খুব কম দিয়েছি, 5টা 6টা এমনভাবে প্রত্যেকটা ঘরের মধ্যে দিয়েছি। আবার এই ফ্রেন্ড এই সামনের দিকটা যেদিক থেকে রোদ্দুর আসবে এই দিক থেকে রোদ্রা প্রচুর লাগে, গরমে প্রচুর গরম হয়, তো আমি এই দিকটা কোনো মাটির হাঁড়ি দেবো না। এখানে দুটো বক্স দিয়েছি, পরে হয়তো আর একটা সেন্টার ধরে দিয়ে দেবো, কিন্তু এই পেছনের দিকটা কিছু বক্স দিচ্ছি। আর বিশেষ করে কনগুলোতে দেখেন মাটির হাঁড়ি দিয়েছি কর্নারে কর্নারে, মানে কলোনির যে কন রয়েছে কনের মধ্যে বেশিরভাগ মাটির হাঁড়িগুলো দিয়েছি, কারণ এখানে মানে বেবি সেফটি বলে একটা জায়গা বানাতে হয়। আর ঠান্ডার সময় কি হয়, যখন বাচ্চাগুলো হাঁড়ি থেকে বের হয় তখন ওরা কিন্তু একটা হাঁড়িকে সিলেক্ট করে নেয় যে ওই হাঁড়ির মধ্যেই ওরা থাকে।
যার জন্য আমি কর্নের মধ্যে একটা করে হাঁড়ি এক্সট্রা, আরও একটা আধটা এক্সট্রা হাঁড়ি দিয়ে দেবো, যাতে ওই বাচ্চাগুলো ওখানের মধ্যে স্টক হয়। আপনি দেখবেন যিনারা Java Pakhi করেছেন বা আগের থেকে অনেক দিন করছেন, দেখবেন একটা হাঁড়ির মধ্যে প্রায় ঠান্ডার সময়টা দেখবেন একটা হাঁড়ির মধ্যে 10টা 12টা বাচ্চা ঢুকে যায়, ঢুকে যে হাঁড়িটার মধ্যে বসে থাকে গরম হওয়ার জন্য। তো এই জন্য আমি কিন্তু কর্নারগুলোতে হাঁড়ি দিয়েছি, বক্সও দিয়েছি, হাঁড়িও দিয়েছি। আর এখানে দেখেন পুরো টোটালটাই কিন্তু আমি সিলভার পাখি রেখেছি। আর অ্যাকচুয়ালি এই বক্সগুলো যে লাগিয়েছি, আমি তোমাদেরকে একটা বক্স খুলে দেখাই। দেখেন এর পেছনে দুই দিকে দুটো পিরেক দিয়ে দিয়েছি, এই দেখেন, বুঝতে পারছো? যখন আমি লাগাচ্ছি এই দুটো পিরেকে মানে আটকে যাচ্ছে, খুব সহজেই আটকে যায়। এই দেখেন খুব সহজে এরকমভাবে রেখে খুব সহজে কিন্তু বক্সগুলো আটকে যাবে আর পড়বে না। দুটো পিরেক দিলে সহজে আটকে যায়, সিঙ্গেল দিলে কি হয় একটু রিস্ক হয়ে যায়, বাচ্চা যদি স্লিপ করে তাহলে বাচ্চা নিয়ে পুরো নিচে চলে আসবে।
দেখেন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে আর একটা কথা বলে যাই, হাঁড়িটা আজকে দিয়ে দিলাম, নেস্টিংটা কিন্তু 6-7 দিন পরেই দেবো, কারণ আগে পাখিগুলো সব হাঁড়িগুলো সিলেক্ট করবে, পছন্দ করবে, আগে ওরা একটু মারামারি করে নেবে কে কোন হাঁড়িটা নেবে না নেবে, তারপরেই কিন্তু আমি নেস্টিংটা দিতে শুরু করবো। অবশ্যই আমি নেস্টিং দেওয়ার দিন একটা ভিডিও করবো, করে তোমাদেরকে দেখাবো কেমন নেস্টিং দিচ্ছি না দিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যিনারা হাঁড়ি লাগাওনি অবশ্যই কিন্তু হাঁড়ি লাগিয়ে দিবে। আর আমার কাছে কিন্তু পাখি এখনও রয়েছে সেলের জন্য, কোনো দাদার যদি পাখি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা হাঁড়ি তো লাগিয়ে দিলাম, এবার কিন্তু একটু মেডিসিনটা একটু ভালোভাবে দিতে হবে, কারণ ডিমে আসার জন্য পাখিকে কিছু মেডিসিন একটু বেশিভাবে ইউজ করতে হয়, ভালোভাবে মেডিসিনটা দিতে হয়, তারপরে পাখিগুলো ডিমে চলে আসে। অবশ্যই কিন্তু আজ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিওটা আর বলবো না। নেক্সট যখন আমি ভিডিওটা করবো নেস্টিংয়ের ভিডিওটা, তখন আমি কিন্তু এই ওষুধের কথাটা বলে।